আপনারা এখন এখানে যারা আছেন, এদিকে যারা যতক্ষণ আপনারা থাকতে চান থাকবেন, আর আস্তে আস্তে করে আপনারা রাজপথে সাধারণ জনগণ, ছাত্র জনতা যারা আছে তাদের সাথে সাথে করে শৃঙ্খলার সাথে আপনারা শাহবাগ, শহীদ মিনার এই অঞ্চলগুলোতে আপনারা থাকবেন যতক্ষণ সাধারণ ছাত্র জনতা ওখানে আছে। আমরা সাধারণ ছাত্র জনতার সাথে আমরা আমাদের সিটি আমিরের বক্তব্য অনুযায়ী, প্রধান অতিথির নির্দেশ অনুযায়ী এই পাহারাদারির দায়িত্ব আমরা পালন করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সেই নির্দেশনা যেটা দেওয়া হয়েছে এটা আমরা পালন করব। এই আহ্বান জানিয়ে আপনাদেরকে আজকের এই পর্যন্ত যে ভূমিকা রেখেছেন আল্লাহ তাআলার কাছে উত্তম জাযা কামনা করে আবারও আমরা আল্লাহ তাআলার কাছে সিজদা অবনত শুকরিয়া আদায় করব। আমরা তওবা ইস্তেগফার করব। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এই আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে সবাই আমরা একটা স্লোগান দিয়ে শেষ করব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জামাত শিবির জনতা, গড়ে তোলো একতা।